ছবি দেখছেন খালাম্মা?
জি জি দেখা হয়েছে। মানে রায়হান রাফি যেরকম সেরকম হয় নাই, পরাণের মতো হয় নাই, সুরঙ্গের মতো হয় নাই। রায়হান রাফি চোর, ও ইন্ডিয়ান থিম চুরি করেছে, অবশ্যই কেজিএফ এর কিছু অংশ নিয়েছে, এনিমেলের কিছু অংশ নিয়েছে, প্লাস সাকিব খানকে বাদ দিয়ে আদার্স কাউকে যদি নিত আরো সুন্দর হইতো।
বুঝতে পারছেন ব্যাপারটা? ওনার প্রবলেম হচ্ছে, উনি কিন্তু আমার মা, ওনার প্রবলেমটা হচ্ছে এটাই যে এটা এখানে শাকিব খানকে কেন না হয়েছে। Shakib Khan is not the mandatory thing. Thing হচ্ছে গিয়ে শাকিব খান এখানে ইমপ্রুভ করার ট্রাই করছে নিজেকে, এক। ইভেন আমি এখানে শাকিব খানের অ্যাক্টিং দেখে ইমপ্রুভ, মানে অনেক ইমপ্রুভ করছে ও, এবার আমি অনেক ইমপ্রেস, ঠিক আছে? শাকিব খানকে দিয়ে রায়হান রাফি এতটুকু এত কিছু করাতে পারছে, এটা অনেক বড় একটা ব্যাপার। অ্যান্ড সেকেন্ডলি, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে এরকম ধরনের সিন সিনারি তুলনা করার ব্যাপারটা অনেক বড়, অনেক হিউজ। কেননা মানে বাংলাদেশে এতদিন পর্যন্ত যে বস্তা পচা ছবিগুলো দেখে আসতেছি, লাস্ট টাইম মানে সামনে একটু একটু পাইছিলাম ধাঁচ তামিলিয়ান, বাট এখানে আপনি যদি দেখেন এখানে ইন্ডিয়ার সাথে মানে পুরো মিল পাবেন আপনি। আপনার মনে হবে যে বাংলাদেশের ক্যামেরাগ্রাফি আরো উন্নত করতে পারে। ইভেন রায়হান রাফি অলওয়েজ অলওয়েজ মানে নিউ কিছু ট্রাই করার করে। সো গল্প ভালো লাগছে, আপনি লাস্টে পর্যন্ত প্রিডিক্ট করতে পারবেন না এখানে লাস্টে কি হইতে যাইতেছে। লাস্টের সিনটা আপনার মাথা ঘুরাই দিবে।
আচ্ছা শোনেন, আমি যেটা বলি শোনেন শোনেন, হাওয়া ছবিতে কোনো কিছু নকল করা হয় না। হাওয়া ছবি কি চলে নাই? পরাণ ছবিতে কোনো কিছু নকল করে নাই, পরাণ ছবি কি চলে নাই?
হাওয়া নিয়েও কথা উঠছিল, শুনেন শুনেন,
আমার কাছে ভালো লাগে না এনিমেল, এনিমেলের কিছু দৃশ্য নকল করেছে, কেজিএফ এর দৃশ্য নকল করেছে, এই জন্য ভালো লাগে না।
শাকিব খান, শাকিব খান ওনার কাছে ভালো লাগে না শাকিব খানের জন্য আর কোনো কিছু না।
রায়হান রাফি না, রাফির মতো হওয়া উচিত ছিল।
শুনেন, হাওয়ার কথা যদি বলি আমরা, তাহলে হাওয়া নিয়েও কিন্তু কন্ট্রোভার্সি শুরু হয়েছিল। আমরা অনেকে মনে করছি হাওয়া কোরিয়ান একটা ড্রামার নকল বা মুভির একটা নকল।
এনিমেল।
আরেকটু বলেন। আপনার কাছে তুফান কেমন লেগেছে?
আমার কাছে তুফান অনেক ভালো লাগছে। ইভেন আমি পার্ট টু এর জন্য ওয়েট করতেছি, পার্ট টু এর জন্য ওয়েট করতেছি, কজ হ্যাঁ এখানে রায়হান রাফি ওর ক্যামেরা স্কিল বা ওর যে ডিরেকশন স্কিল কতটা জোস, এটাও প্রমাণ করছে এক। এন্ড সেকেন্ড হচ্ছে শাকিব খানও ও যে কোনো কিছু করতে পারে এটাও একটা প্রুফ করে দিচ্ছে যে ও এখন মরে নাই, বাঘ বাঘই বাঘ, যত মানে বুড়াই হোক শিকার ভুলে না, এরকম একটা ব্যাপার। সো ইয়া, এর জন্য সেকেন্ড পার্টের জন্য ওয়েট করতেছি।
তুফানকে আসলে তুফান সৃষ্টি করতে পারছে?
তুফান হ্যাঁ অনেকটাই সৃষ্টি করতে পারছে, মানে আগের তুলনায় শাকিব খানের এটা দেখলে হ্যাঁ লাস্ট শাকিব খানের একটা মুভি আমার ভালো লাগছিল নলক, যেখানে ও দুর্দান্ত অ্যাক্টিং করছিল, ইভেন ববিও অনেক সুন্দর অ্যাক্টিং করছিল। এন্ড ওইটার পরে তুফানের comeback, even whole cast Fazlur Rahman Babu and Nabila আপু সবাই অনেক সুন্দর অ্যাক্টিং করছে,
তুফানকে আসলে ফাটাই দিতে পারছে কিনা?
ফাটা দিতে পারছে, অবশ্যই ফাটা দিতে পারছে।
শাকিব খান কতটা, মানে তার অ্যাক্টিং কেমন মনে হচ্ছে?
শাকিব খানের অ্যাক্টিং আমি পাঁচ মিনিটের জন্য আমি জাস্ট ভাবতেছি এটা কি রিয়েলি শাকিব খান? কোনো ওভার অ্যাক্টিং নাই, সিন প্রত্যেকটা মানে যতটুকু দরকার ততটুকু এক্সপ্রেশন, কোনো ওভার কোনো কিছু নাই, পুরা ফাটাই দিছে। অ্যাকশন সিন গুলাতেও যে ও আগে যেগুলো দেখতাম যে ওভার একটু মানে রজনীকান্ত যেরকম এখন বুড়া বয়সে আর কি, যে ওভার একটু করতে চায়, যে ওভার একটু মানে বুঝতে পারতেছেন যে হ্যাঁ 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 সো উনি ও নিজেকে অনেক বেশি ইয়ং প্রুফ করতে চায়, বাট হ্যাঁ যতটুকু দরকার একটা অ্যাকশন সিনে অতটুকু। সো ইয়া,
রায়হান রাফি বলছিল যে তুফান রিলিজ হওয়ার পর সারা বাংলাদেশে তুফান বয়ে যাবে, তুফান কি আসলে বইছে কিনা?
তুফান তো বইছে, এই যে দেখতে পারতেছেন, অবশ্যই হলের অবস্থা দেখেন। আমরা যখন দেখতেছি তখন মাঝখানেও মানুষ আসতেছে তুফানের জন্য, জায়গা নাই হলে, জায়গা নাই তুফানের জন্য, বুঝতে পারতেছেন তো? এটা হচ্ছে রায়হান রাফি প্লাস সাকিবিয়ান, দুইটার একটা কম্বিনেশন, যে দুইটা কম্বিনেশন করে অনেক বড় কিছু সৃষ্টি করতে পারে, এটা আবার প্রুফ করে দিল যে হ্যাঁ কখনো কোনো কিছুকে ছোট ভাববে না। এন্ড হ্যাঁ একটা জিনিস ডাউন খেলে ওটা যে আবার আবার আপের লেভেল আসতে পারবে না এরকম কোনো কথা নাই।
হ্যাঁ, আমরা সাকিবিয়ান, আমরা তো প্রতিদিন রোজার ঈদে কোরবানি ঈদে এবার অনুষ্ঠান করলাম একশো টি শার্ট, আর রোজার ঈদে দুইশো টি শার্ট দুইশো টিকিট বিতরণ করছিলাম। অনেক আশাবাদী, অনেক আশাবাদী, মনে হয় না তুফান একবারে ফাটাই দিছে, হলও ফাটাই দিছে, এমনকি কবে যে মুভি হলের থেকে নামবো আমরা নিজেও জানি না।
শাকিব খানকে ভালোবেসে জামা পরেন, সময় লস
না না, আমরা সব সময় আমরা সব সময় শাকিব খানের, না না কোনো লস না, শাকিব খানের যেই কোনো সময় এয়ারপোর্ট আসলে যাই, মনে হয় না কোম্পানিতে আসলেও যাই, যেখানে শুনি সেখানেই যাই, যেই সিনেমা। হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করেন না মানুষের ভালোবাসার জন্য জীবন দেওয়া লাগে, ঠিক আছে। আর আমরা শাকিব খানরে পাইলেই ধন্য। সিনেমা হলে যদি আসে মনে করি যে শাকিব খানরে হলে গেলে পামু। তুফান একবার মাত্র আজকে দেখলাম, ঠিক আছে।
কি আপনার ওপিনিয়ন এই ছবি নিয়ে?
অনেক মানে বসের লাইভে, বসের লাইভের ভিতরে কিন্তু এরকম অভিনয় দেখি না। একবার দেখেছিলাম খুনি শিকদার, ওটা ভিতরে গ্যাংস্টার ছিল, হ্যাঁ ওটা গ্যাংস্টার ছিল। ওটার পরে এই যে তুফান, তুফান একবার পাঠিয়ে দিছে।
আগে কয়টা ছবি প্রিয়তমা বা রাজকুমার সম্পূর্ণ রোমান্টিক ছবি ছিল, এখন আবার অ্যাকশন।
বসের সবসময় আমরা এরকম লুকই চাই বা এরকম গ্যাংস্টার লুকই চাই। বসে পুরা গ্যাংস্টারে পাঠিয়ে দিছে, মানে মাল মশলা পুরাই, মানে সাকিব খানের মন, মানে সাকিবদের সাকিবিয়ানদের মন ভরে গেছে। মানে আমরা এরকমই চাই, আমাদের মনে এরকমই, মানে এরকমই কোয়ালিটি ছবি আমরা চাই বসের সবসময়। এমনকি এটা যদি আমরা বেশি বেশি করে, আমরা সাকিবিয়ানরা যদি বেশি বেশি করে এটা যদি হিট করতে পারি, তাহলে তুফান টুও শীঘ্রই চলে আসবে।
পরিচালক রায়হান রাফিকে কি বলবেন?
মেগা স্টার আপনার সামনেতে কত স্টার হয় দেখবেন তো।
পরিচালক রায়হান রাফিকে কি বলবেন বলেন?
বিশাল পাওয়া মানে বিশাল পাওয়া, কিন্তু যারা মনে করেন টাকলা ভিতরে চুল নাই, এরা তো মনে করেন না ভাল লাগে না। এই জন্যই তো বসে মনে করেন না ওই যে ইন্টারভিউ ইন্টারভিউর ভিতরে বইলে দিছে না, কিছু কিছু কথা বইলে দিছে, কিন্তু টেকনিকে বুঝিয়ে দিছে, কারে উদ্দেশ্য করে বলতেছে। আমি আজকে দেখবো না, কিন্তু আমাদের একটা নয়টার দিকে একটা অনুষ্ঠান হওয়ার কথা, আমরা কেক কাটবো, আরও সাকিবিয়ান আছে,
একটু একবার কাটো।
ব্যানার দিনে একটা হয়েছে, আর একটা অনুষ্ঠান হবে নয়টার সময়, এরা বাইরে হবে, বাইরে হইলে মনে করেন না দেখবো একটা অনুষ্ঠান হবে।
ভাইয়া টিকিট কিনেছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, টিকিট কিনেছি। হ্যাঁ, পেয়েছে। না, কোনো ঝামেলা হয় নাই। সিরিয়ালে দাঁড়া, হ্যাঁ দিচ্ছি, সিরিয়ালে দাঁড়াইতেছে। বলতে ভালোই তুফানে। আর শাকিব খানের ছবি মানে নিত্য নতুন কিছু, এই জন্যই দেখতে আসা আর কি। হ্যাঁ না।